সত্য বলছি, আমরা প্রবাসীরা টাকা দিতে রাজি আছি বাংলাদেশ সাইডে বাঁধ নির্মাণ করার জন্য। ভারত 157 কোটি রুপি দিয়ে ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে। আমরা 1 কোটি 25 লক্ষ প্রবাসী থাকি, আমরা সবাই যদি 1000 করে টাকা দেয় তাহলে 1250 কোটি হয়। ফারাক্কা বাঁধের মতো ওরকম 4-5টা বাঁধ এই 1000, প্রত্যেকে 1000 টাকা করে দিলে নির্মাণ করা যাবে। তো বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সময়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও যারা আছে তাদেরকে বলছি, আপনারা একটা পরিকল্পনা করুন কোথায় কয়টা বাঁধ নির্মাণ করবেন এবং আমরা প্রবাসীরা টাকা কিভাবে আপনাদের কোন ফান্ডে দিব আমাদেরকে জানিয়ে দেন। আমরা প্রবাসীরা 1000 করে টাকা দিলে আমাদের খুব বেশি ক্ষতি হয়ে যাবে না। তবে এইভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে থাকলে বাংলাদেশের আরও বেশি ক্ষতি হয়ে যাবে। আপনি জেনে অবাক হবেন যে আমরা প্রত্যেক বছর এই বন্যার কারণে মানুষের পিছনে ত্রাণ এবং বাড়ি পুনর্নির্মাণের কাজে যত টাকা ব্যয় করি, এই টাকা দিয়ে আমরা কিন্তু শত শত বাঁধ নির্মাণ করতে পারতাম, আমাদের এই পরিমাণ ক্ষতি হইতো না। তো আমাদের এখন সময় এসেছে সচেতন হওয়া। সর্বশেষ সংবাদ পাওয়া পর্যন্ত 18 জনের অধিক মৃত্যু, 50,000 পরিবারের অধিক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই একবার চিন্তা করুন এবং ভাবুন, এভাবে আমরা আর কতকাল ক্ষতিগ্রস্ত হব। অতীতে যেসব সরকার এসেছে আমাদের বাংলাদেশে, তারা এই বিষয়টা নিয়ে কোনো উদ্যোগ নেয়নি। আশা করছি বিশ্বজয়ী নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়টা নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করবেন এবং দেশের মানুষকে একত্রিত করবেন এবং একটা সঠিক সিদ্ধান্ত পৌঁছাবেন। আমরা কি সবসময় এরকম বন্যা আসবে ত্রাণ দিয়ে যাব, মানুষের ঘর বাড়ি পুনর্নির্মাণ করে যাব, এটাই কি আমাদের কাজ হবে? এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, সেটা আমাদের এখনই কিন্তু ভাবার সময়। এখন সময় এসেছে, আমাদের বসে থাকা যাবে না। We are work together, let's go, let's see what we can do for our country. Young generation, thank you ছাত্র সমাজ, সবাইকে ধন্যবাদ। তো এবার আশা করছি আমাদের বাংলাদেশের মানুষের একটা শুভ বুদ্ধির উদয় হবে এবং সামনের দিকে সুন্দর একটা আলোকিত বাংলাদেশ দেখবে ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকবেন। তো আমরা প্রবাসীরা আপনাদেরকে ঘুম ভাঙানোর জন্য বলছি, আপনারা ঘুম ভাঙুন, আমরা আপনাদের সঙ্গে আছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। Ruhul Khan, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।